এটা হলো আমার জমির পূর্বে তিরিশ ফিট রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশনের। এটা হলো যে রাস্তা থেকে আমার জমিটা মাত্র এক মিনিটের পথ, পঞ্চাশ ফিট দূরত্ব। এই রাস্তা থেকে হেঁটে গেলে একবারে এটা মালিকের বাড়ি, হারিকেন রোড মেইন রাস্তা বেরোচ্ছে। এটা হলো আমার তিরিশ ফিট রাস্তা থেকে পায়ে হাঁটার রাস্তা। এখানে পনেরো ফিট রাস্তা আছে, যদিও এটা পাকা না। এখান থেকে আশপাশে অনেকগুলোই বাড়িঘর আছে। এটা হলো একটা পুষ্করিণীর সাথে। এটা আমার জমির পাশে, তারা নতুন বাড়ি করছে। এটা এখান থেকে একটা রাস্তা আছে মেইন রাস্তার সাথে, ভবিষ্যতে কানেক্ট হবে। এই বাড়ির পাশে আমার জমিটা, এখানেই চার পয়েন্ট পঁচিশ শতাংশ জায়গা, একবার উঁচু জায়গা, অল্প কিছু মাটি ফেলালে বাড়ি করার মতন উপযুক্ত। আশপাশে অনেকগুলো building, garments, Shamim garments, Molla market, অনেকগুলো মার্কেট আছে, গার্মেন্টস আছে দুই তিনটে। ভাড়ারও চাহিদা ভালোই, সিঙ্গেল রুম চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাড়া হয়।